প্রেমের সহিত, ভক্তির সহিত আজ সে গোবিন্দের গুণ কীর্তন করে যাচ্ছে, মহাপ্রভুকে স্মরণ করছেন। হ্যাঁ, হরিনাম সংকীর্তন কতই হৃদয় মাঝে পুষ্পটিত করে ভগবানকে ডাকছেন, স্মরণ করছেন। আসলে সেই হৃদয় যদি গোবিন্দের নিকটে আত্মনিবেদন হয়ে যায় না, আপনাদের মনে অবশ্যই শান্তি আসবে, প্রেম আসবে। আগে নিজেকে ভাবতে হবে, আমার এই দেহ মন প্রাণ গুরু গোবিন্দের চরণে অর্পিত করতে হবে। তাহলে মূরধ্বজ রাজা একনিষ্ঠভাবে গোবিন্দের গুণ কীর্তন করছেন আর প্রার্থনা করছেন, প্রভু গো, হে করুণাময়, আমার মতো অধম, তোমার কৃপা কি লাভ হবে? আমি তো অজ্ঞ, আমি তো বিজ্ঞ নই প্রভু। আমি মায়ার সংসারে আচ্ছন্ন হয়ে তোমাকে ডাকার সুযোগ পাচ্ছি না। আমার কি গতি হবে প্রভু? আমি তো সংসারে আচ্ছন্ন হয়ে স্ত্রীর ভালোবাসায়, সন্তানের ভালোবাসায়, কত মায়ায় ভালোবাসায় আমি জর্জরিত হয়ে আছি প্রভু। আমার এই দেহ মন প্রাণ তোমার চরণে কিভাবে অর্পণ করব? আমার শক্তি নেই, ভক্তি নেই, ভজনের সাধন শক্তি কিছুই নেই প্রভু। দেখুন, মহাপ্রভু কিন্তু দুহাত উপরে তুলে কীর্তন করেছিলেন। কেন জানেন? যখন দুহাত উপরে উঠে যায়, তখন আমার বলতে কিছুই থাকে না। তখনই আমার ওই মন প্রাণ গোবিন্দের চরণে অর্পিত হয়ে যায়। আজ প্রভুর ধামে এসে যখন প্রণাম করবেন, এখানে ললাট স্পর্শ করে প্রণাম করা উচিত। পিতামাতার চরণে ললাট স্পর্শ করে প্রণাম করা উচিত। এই ললাট কিন্তু সব ক্ষেত্রে ললাট স্পর্শ করা যায় না। কিছু কিছু ক্ষেত্র আছে, ওই ললাটকে যদি স্পর্শ না করা হয় না, ভগবান অসন্তুষ্ট হয়ে যায়।
নিয়ম আছে, প্রণামের কতগুলো নিয়ম আছে। এই মহাপ্রভুর মন্দিরে এসে আপনাদের সেই ডান অঙ্গ থাকবে, বাম অঙ্গ থাকবে মহাপ্রভুর পাশ দিয়ে। তাহলে সাষ্টাঙ্গে যদি আমরা সর্ব অঙ্গ যদি ভগবানের জন্য অর্পণ করতে হয়, সোজাভাবে শুয়ে প্রভুকে প্রণাম করতে আনন্দ লীলাময় বিগ্রহায় হেমাবতীর বৎসবী সুন্দরায় তস্মৈ মহাপ্রেমরস প্রদায় শ্রীকৃষ্ণ চৈতন্য চন্দ্রায় নমো নমস্তে। প্রভু, সেই প্রভুর জন্য আত্মনিবেদন, সর্ব অঙ্গ ভগবানের কাজে লেগে গেল। আপনারা যে একজনের সাথে একজন লেগে লেগে বসে আছেন, এখানে আপনারা জানেন কত পুণ্য সঞ্চয় হচ্ছে। সাধু সংস্পর্শ হচ্ছে। সাধু সংস্পর্শ হলে কি হয়? দেহ পবিত্র হয়। ওই পবিত্র দেহে যদি আমরা গোবিন্দকে প্রার্থনা করি, অতি সহজে আমরা গোবিন্দের কৃপা লাভ করার সুযোগ পেয়ে যাই। এই সাধু সঙ্গটা পরশ পাথরের মতো। পরশ পাথর যেমন একটা লোহাকে স্পর্শ করলে অলঙ্কৃত হয়ে যায়, সুবর্ণ রূপান্তরিত হয়ে যায়, ঠিক সেরকম ভাবে সাধু স্পর্শটা, ভক্ত সংস্পর্শটা হচ্ছে পরশ পাথরের মতো। যে সঙ্গে নাকি আমার প্রাণনাথের কৃপা লাভ হবে, সেই সঙ্গটা কেন আমরা পিছনে ফেলে রাখবো? তাহলে আপনারা কিন্তু এই সাধু সংস্পর্শ হচ্ছে, এই সাধু সংস্পর্শের মাধ্যমে দেহ মন প্রাণ জুড়ে যায়। তাহলে এই দেহটা সম্পূর্ণ অঙ্গ আমরা যদি গোবিন্দের চরণে সাষ্টাঙ্গে শুয়ে প্রণাম করে প্রার্থনা করি না, এই জড় দেহ তখনই শক্ত হয়ে যায়। গুরুদেবকে দেব মন্দিরে, মায়ের মন্দিরে যখন আমরা প্রণাম করতে যাব, তখন কিন্তু এইভাবে প্রণাম ভঙ্গি নয়, আমার ডান অঙ্গ চলে যাবে মায়ের পাশ দিয়ে, আর আমার পরম আরাধ্যতম গুরু মহারাজকে যখন দর্শন করব, সোজা হয়ে গুরুদেব বসে আছেন, সাষ্টাঙ্গে শুয়ে গুরুদেবকে আমরা সোজাভাবে প্রণাম করব। যদি সাষ্টাঙ্গে যদি সম্ভব নাও হয়, অষ্টাঙ্গভাবেও হাঁটু ভেঙে হলেও ললাটকে স্পর্শ করে গুরুদেবকে প্রণাম করা উচিত। অনেকে কিন্তু প্রণামের ভঙ্গিমা, এই কিছু কিছু লক্ষণগুলা, এটা কিন্তু অনেকে উপলব্ধি করতে পারে না, কাকে আমরা কিভাবে প্রণাম করছি।
তাহলে সেই প্রভুর দর্শন, এই দেহটা আমাদেরকে ঠিক সেইভাবে ভগবানের কাছে লাগাইতে হবে। হৃদয় মাঝে গোবিন্দকে স্থাপন করে মূর্ছিত মদ্গত প্রাণা বুধস্য পরস্পরং কদচ মাং নিত্যং দোষতির বঞ্চিত। মূর্ছিত মদ্গত প্রাণা হয়ে গোবিন্দকে ডাকতে হবে। তাই মূরধ্বজ রাজা ওই প্রভুর চরণে ওই দেহটাকে বিলিয়ে দেওয়ার চেষ্টা করছেন। তাই গোবিন্দের স্থানে গিয়ে ঘোরাঘুরি করছেন আর প্রভুর চরণে অশ্রু জলে মগ্নে প্রার্থনা করছেন। এই নয়নের জল যদি এক রঞ্চ যদি গোবিন্দের চরণে সমর্পিত হয়, গোবিন্দ খুব সন্তুষ্ট হয়ে যায়। আমরা সংসারের জন্য, আমরা সন্তানের জন্য, আমরা মায়ার সংসারের জন্য কত না কান্না করছি, কত বেকুল প্রাণে অশ্রু জল অর্পণ করছি সংসারের চিন্তা করে। কিন্তু একবার যদি আমরা শ্রী অনাদি রাধে শ্রী গোবিন্দের চরণে এসে প্রার্থনা করা হতো, হে প্রভু করুণাময়, তোমার শ্রীপাদপদ্ম কিভাবে লাভ করব, সেই কৃপা তুমি আমাকে করো। এই বাড়ি গাড়ি ধন সম্পদ তো আছে, সব তো পরেই থাকবে প্রভু, তবে আমার সঙ্গের সাথী সর্বমঙ্গলার্থের জন্য তোমার কৃপা প্রয়োজন। তোমার চরণ থেকে আমাকে বঞ্চিত করো না। আর সেই বৃক্ষের মূল দেশে যখন আমরা জল দিব, বৃক্ষ কিন্তু বেঁচে যায়, শাখা প্রশাখা বেঁচে যায়, ফুল আসে, ফল হয়। আর যদি বৃক্ষের মূল দেশে আমরা জল না দিয়ে আমরা সর্বপ্রথমে ওই শাখা প্রশাখা ঠাল পালায় জল দেওয়ার চেষ্টা করি, তখন কিন্তু বৃক্ষ আরে বাঁচবে না। বৃক্ষে যদি বাঁচে তাহলে ফুল হয়, ফল হয়। আর বৃক্ষ যদি নাই বাঁচে তাহলে ফুল আসবে কোথা থেকে? হ্যাঁ, ফল হবে কোথায়? তাই আমাদের ওই চিন্তাটা করা উচিত যে কাজটা করার পর আমার ফল হবে, ফল অর্জন হবে। ফল কি? আমার সেই অনাদি রাধে শ্রী গোবিন্দের করুণাময় কৃপা হবে।
সেই ফলটাই আমার প্রয়োজন। অনাদির আদি শ্রী গোবিন্দের কৃপা না পাওয়া পর্যন্ত, গুরু কৃপা লাভ না করা পর্যন্ত আমার সর্ব সুখ শান্তি তুচ্ছ হয়ে যায়। যতই আমি মায়া সংসারে শান্তি পাই না কেন, যতই সুখে শান্তিতে থাকি না কেন, এই সুখটা কিন্তু আমার জন্য গৌণ। মুখ্য কোনটা? যখন আমার সন্তানকে যে ভালোবাসা দিচ্ছি, আমার জন্মদাতার সন্তানকে যে ভালোবাসা দিচ্ছি, এই ভালোবাসা যদি একবার যদি আমার প্রাণ প্রিয় শ্রী গোবিন্দের চরণে সন্তানের মতো যদি তাকে ভালোবাসতে পারতাম, তাহলে আমার এই জীবন সার্থক হয়ে যেত। আমার এক শিষ্য সন্তান আমাকে প্রশ্ন করছে, বাবা আমার তো কন্যা সন্তান, অনেকে বলে ছেলে সন্তান না হলে নাকি উদ্ধার নাই, কি করব? আমি তোমার ছেলের সন্তান নাই কে বলছে? বাবা কোথায় আমার ছেলের সন্তানটা কোথায়? তুমি কি শাস্ত্রের কথা, ভগবানের কথা বিশ্বাস করো না? শাস্ত্র বিশ্বাস করো না? হ্যাঁ বাবা বিশ্বাস করি। ভগবান কি বলছে? কোন ভক্ত যদি আমাকে সন্তান রূপে ভালোবাসে, তার সন্তান হয়ে তার আমি মঙ্গল বিধান করি। তাহলে তুমি আমার প্রাণপ্রিয় শ্রী গোবিন্দকে কেন তুমি সন্তান ভাবতে পারছো না? যার সন্তান নেই, তোমার তো কন্যা সন্তান হয়েছে, যার সন্তান হয়নি তারা কি করবে? তাদের কি গতি হবে? যারা ব্রহ্মচারী, লোকনাথ বাবা ব্রহ্মচারী ছিল, নৈষ্ঠিক ব্রহ্মচারী, সংসার ধর্ম করেনি, তার তো সন্তান নেই, সে কিভাবে এত ঊর্ধ্বের জগতে প্রবেশ করলো, ভগবানের শ্রীপাদ লাভ করলো? সে লোকনাথ বাবু সেই গুরুদেবকে সন্তান রূপের মতো ভালোবেসেছিলেন, ভগবানকে সন্তান রূপে ভালোবেসেছিলেন। তাহলে ভগবানকে, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রভু, তিনি শ্রীমুখে বলছে, কোন ভক্ত যদি আমাকে সন্তান রূপে ভালোবাসে, তার সন্তানের কাজটা আমি করি, তার মনের আকাঙ্ক্ষা আমি পূরণ করি। এটা হচ্ছে কি মাধুর্য ভালোবাসা, প্রেম। এই মাধুর্যের জগতে আমাদের প্রবেশ করতে হবে। আর সেই মাধুর্য মূলধ্বজ রাজা মাধুর্য ভাবে গোবিন্দকে প্রার্থনা করছেন।
অশ্রু জলে মগ্নে অশ্রু জল ভগবানের চরণে অর্পণ করছেন। তাহলে আমাদের চিন্তা করতে হবে, হ্যাঁ, মায়া সংসারে যে মায়া নাকি আমার জন্য একদিন গৌণ হয়ে যাবে, এই মায়া সংসারে আমার এত দেহ মন প্রাণ আবদ্ধ করে রাখা, এটা কিন্তু আমার জন্য মুখ্য হবে না। তাহলে আমার চিন্তা করতে এই ভাগবত কৃষ্ণ কথা শ্রবণ করছে, গীতা অধ্যয়ন করছি, কেন করছি? আজকে ভগবানের গুরু কৃপা, ভগবানের কৃপা লাভ করার জন্য। তাহলে শ্রবণ করব, কীর্তনও করব, স্মরণও করব, পাদসেবাও করব। শ্রবণ করলাম, কর্ম করছি না, কীর্তন করছি না, তাহলে শ্রবণে কিন্তু সার্থক হচ্ছে না। তাহলে শ্রবণ মানে কি? আমরা একটা কাজ করব, ব্যবসা করব। তাহলে আমরা যদি ব্যবসা না শিখি, না বুঝি, তাহলে কি আমরা ব্যবসা করার সুযোগ হবে? তাহলে আমার আগে ব্যবসাটা করতে হবে, ব্যবসাটা করার আগে শিখতে হবে, জানতে হবে। তাহলে আমি ওই ব্যবসাটা ভালোভাবে জানবো, তাহলে আমি ব্যবসা দিলে আমি উন্নতি করতে পারবো। আর যদি আমি ব্যবসাটা নাই বুঝি, তাহলে আমার টাকা আছে বিধিকে ব্যবসা হয়ে যাবে? তাহলে আমার ব্যবসাটা আগে জানতে হবে। তাহলে আমাদের আগে শ্রবণ করার শক্তি অর্জন করতে হবে। আমি যে কীর্তন করব, কীর্তন করলে তো হবে না, কীর্তনের মাহাত্ম্য তো জানতে হবে। আমি যে হরিনাম করছি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে নাম করছি, নামের গুণাবলী তো জানতে হবে। তাহলে নামের গুণাবলী জানতে হবে, জানতে গেলে কি করতে হবে? শ্রবণ করতে হবে। শ্রবণং মঙ্গলম। নববিধা ভক্তির ভিতরে সর্বে ঊর্ধ্বে কোনটা জানেন? শ্রবণম। শ্রবণ করলেই কীর্তন করার সুযোগ থাকবে। আমি শ্রবণ করে বুঝতে পারলাম, জানি এইভাবে করলে তো আমার মঙ্গল হবে, এই ধারায় চললে আমার মঙ্গল হবে, ওইভাবে কীর্তন করলে আমার মঙ্গল হবে। তাহলে শ্রবণ করলেই জানা যায়, বোঝা যায়। পরীক্ষায় পাশ তখনই করা যায় যখন আমি ভালোভাবে পড়াশোনা করব, তখন আমি পরীক্ষার হলে গিয়ে পরীক্ষার খাতায় কিছু লিখতে পারব। এর আগে তো সম্ভব না। তাহলে আমাদের শ্রবণম মঙ্গলম, শ্রবণ করতে হবে। তাই মূলধ্বজ রাজা এই অশ্রুজল মন প্রাণ তার গোবিন্দের চরণে অর্পণ করে এত বেকুল প্রাণে কীর্তন করছেন, প্রার্থনা করছেন, এরকম ভাবে প্রার্থনা করলেন।